বাঙালি হেসেলের এমন অনেক সাবেকি শাকসবজি রয়েছে যেগুলোর রেসিপি আজ বিলুপ্ত প্রায়। তেমনই এক অসাধারণ শাকের নতুন এক ধরনের রেসিপি নিয়ে আজ হাজির হয়েছি, যা বাঙালির হেসেল থেকে অনেক আগেই বিদায় নিলেও অন্ধ্রপ্রদেশের ঘরে ঘরে কিন্তু বেশ জাঁকিয়ে বসেছে। কি খুব অবাক হলেন তাই তো? কি এমন শাক যা বাঙালি আজ ভুলতে বসেছে? শাকটির স্থানীয় নাম যদিও গঙ্গুরা, তবে বাঙালিরা এটা টক পাতা নামেই চেনে। এই শাকের হাল অনেকটা বাঙালির বহু পরিচিত হয়েও কিন্তু এখন গেঁয়োযোগী ভিক্ষা না পাওয়ার মতো অবস্থা। আসুন তাহলে এই ভুলতে বসা পদটির নতুন এক রেসিপি জেনে নিই। শাকের কাণ্ড থেকে পাতাগুলোকে বেছে ভালো করে ধুয়ে রোদ্দুরে কিছুক্ষণ শুকিয়ে নেব। জলটা পুরোপুরি শুকিয়ে নিতে হবে। মশলা বলতে কালো সর্ষে আর মেথি একটু শুকনো প্যানেতে রোস্ট করে নিয়ে একটা পাউডার বানিয়ে নেব। তারপর প্রায় এক মুঠো শুকনো লঙ্কা নিয়ে কড়কড়ে করে সর্ষের তেলেতে ভেজে নেব। যতটা শাক ততটাই শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলো ভেজে হাফ বাটা মতো করে একটা পেস্ট বানিয়ে নেব। তারপর তাতে দেব গোটা কতক রসুনের কোয়া। আপনারা রসুনের গন্ধ কতটা ভালোবাসেন তার ওপরে নির্ভর করে কম বা বেশি করতে পারেন। একটা পেস্ট বানিয়ে নেব। পেস্টটি খুব বেশি ফাইন করার প্রয়োজন নেই। এবার পাতাটা রোদ্দুর থেকে এনে কড়াই সর্ষের তেল দিয়ে ওই শুকনো পাতাগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। শাকের পরিমাণ নিয়ে ঘাবড়াবেন না যেন যে এক কড়া শাক কতক্ষণে হবে। এই শাক খুবই জল ছাড়ে, কিছুক্ষণের মধ্যেই দেখবেন শুকিয়ে এক টুকরো হয়ে গেছে। তাই পরামর্শ দেব, যখনই এই শাকটা বানাবেন একটু বেশি পরিমাণেই নিয়ে বানাবেন, না হলে খাবার সময় খুঁজে পাবেন না। ঢাকা দিয়ে ভাজতে ভাজতে যখন জল ছেড়ে দিয়ে সেদ্ধ হয়ে যাবে তখন নামিয়ে নেব। তারপর তাতে একে একে মশলার পেস্টগুলোর সাথে পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে মিশিয়ে রুম টেম্পারেচারে এক সপ্তাহেরও বেশি সময় ধরে রেখে দেওয়া যাবে। অন্ধ্রপ্রদেশের এই রেসিপিটি স্বাদে কিন্তু অসাধারণ, একবার ট্রাই করে দেখতেই পারেন। রুটি বা ভাতের সাথে স্বাদ বহু গুণ বাড়িয়ে দেয়। কি একবার ট্রাই করার কথা ভাবছেন নাকি? তা ট্রাই করতেই পারেন, হতাশ হবেন না, এইটুকু গ্যারেন্টি দিতে পারি। বাঙালি হেসেলের এমন অনেক রান্না যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে আসি, আবার আসবো নতুন রান্না নিয়ে।